নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন Barnalir Rannaghar. আজকের পর্বে চটজলদি বানানো যায় সেই রকম একটা টেস্টি মাছের recipe নিয়ে হাজির হয়েছি। আজ বানিয়ে দেখাচ্ছি মাছ মাখা চচ্চড়ি। মাছ মাখা চচ্চড়ি বানানোর জন্য আমি ব্যবহার করেছি কাতলা মাছ। তিন পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা একটু বেশি পরিমাণ দিচ্ছি কারণ এর মধ্যে আলু ব্যবহার করা হবে। এবার হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে বড় করে কাটতে হবে। আর একটা ছোট সাইজের টমেটোকে কুচি করে দিলাম। ছ সাতটা কাঁচা লঙ্কাকে মধ্যিখান থেকে এইভাবে চিড়ে নিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দশ কোয়া রসুন থেতো। আর সেই সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এবার সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপরে এর মধ্যে দিতে হবে একটা বড় সাইজের আলু, আর আলুটাকে এরকম পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আলুটা দিয়েও আর একটুখানি ভালো করে মেখে নিতে হবে। তারপরে হাতে যে মশলা লেগেছিল সেই হাতটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম, বেশি দেওয়ার কিন্তু দরকার নেই। এবার যেই পাত্রের মধ্যে মেখে নিয়েছিলাম, আমি একটা কড়ার মধ্যে মেখে নিয়েছিলাম, সেই পাত্রটাকেই আমি ওভেনে বসিয়ে দিয়েছি। আর একেবারে লো ফ্লেমে দশ মিনিটের মতো রান্না করার পরে ঢাকাটাকে খুলে নিয়ে এইভাবে একটু উল্টিয়ে দিলাম যাতে নিচ থেকে লেগে না যায়। আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখছি যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আরও পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিলাম। এখন মাছ আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর একটু ওপর থেকে তেলও ভেসে উঠেছে। এবার এর মধ্যে বেশ অনেকটা ধনেপাতা কুচি দিলাম আর এক টিস্পুন কাঁচা সর্ষে তেল মিশিয়ে নাড়াচাড়া করে ওভেনটাকে অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের মতো একটু স্ট্যান্ডিং টাইম দেব, যাতে মাছের মধ্যে সমস্ত ফ্লেভারগুলো ভালোভাবে মিশে যায়। দেখুন মাছের মধ্যে ফ্লেভারগুলো ভালো মিশে গেছে। এবার গরম গরম ভাতের সাথে আমি সার্ভ করেছি মাছ মাখা চচ্চড়ি। একঘেয়ে মাছ খেয়ে বোর হয়ে থাকলে কিংবা হাতে সময় না থাকলে চট জলদি এই মাছ মাখা চচ্চড়িটা বানাতে পারেন।
গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। recipe টি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও Barnalir Rannaghar সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের recipe র সাথে। সবাই ভালো থাকবেন, ভালো খান, সুস্থ থাকুন। বাই।